প্রশংসা করুন। জীবনসঙ্গী হোক বা সন্তান, মন খুলে প্রশংসা করুন। মর্যাদা দিন আপনার কাছের মানুষদের। সন্তান ভালো কিছু করলে বা করার চেষ্টা করলে বুকে টেনে পিঠ চাপড়ে দিন। স্বামী বা স্ত্রীকে ছোটখাটো অকেশনে সারপ্রাইজ দিন। বন্ধু বা আত্মীয়দের সামনে তাদের মন খুলে প্রশংসা করুন। ছেলে অঙ্কে কাঁচা হলেও সে যে কি ভালো ছবি আঁকে সেটা বলুন গর্ব করে। স্বামী দাড়ি কেটে এলে তাকে যে দারুণ দেখতে লাগছে মিষ্টি করে সেটা জানান। কাছের মানুষদের সাথে পেয়ে আপনি যে কতটা গর্বিত সেটা তাদেরকে বলুন। কানে কানে টাকা থাকুক, কোটি কোটি প্রাসাদ থাকুক, বাড়ির মানুষগুলো যদি সমুদ্র সমান দ্বিধা আর অভিমান নিয়ে আস্তে আস্তে দূরে সরে যায়, কি হবে? অভিমানে দূরত্বে জং ধরে যাওয়ার সম্পর্কগুলোকে জল দিন, পরম মমতায় বাঁচিয়ে রাখুন। তাতে ভালোবেসেও সুখ, ভালোবাসা পেয়েও সুখ।